আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও করতেছি। সাউথ কোরিয়াতে এখন চেরি ফুলের উৎসব চলতেছে। চেরি ফুলগুলো আসলে অনেক সুন্দর, আপনাদেরকে আজকে ভিডিও করে দেখাবো। এগুলো হচ্ছে চেরি ফুলের গাছ। ছবিতে এবং ভিডিওতে চেরি ফুল দেখতে যেরকম সুন্দর, তার চেয়ে অনেক অনেক সুন্দর বাস্তবে। আগে ছবিতে ভিডিওতে অনেক দেখতাম, আহা চেরি ফুল যে কখন দেখব। আলহামদুলিল্লাহ, চেরি ফুল এখন সরাসরি দেখতে পাই, দেখতে পারতেছি। চেরি ফুল এখন বলতে গেলে শেষ পর্যায়ে। কয়েকদিন আগে আরও অনেক ভরপুর চেরি ফুল ছিল, এখন অলরেডি অনেক পাতা ঝরে গেছে। এই যে গাছে নতুন পাতা গজাইতেছে, আসতেছে। যখন ভরপুর চেরি ফুল থাকে তখন একদম গাছে কোনো পাতা থাকে না। এই যে অনেক অনেক সুন্দর চেরি ফুল। এই চেরি ফুলের কোনো গন্ধ নাই, তবে এক এক জায়গায় এক এক নামে এগুলো হয়ে থাকে। আমাদের দেশে এই চেরি ফুলের কোনো গাছ নাই। যে সমস্ত দেশে অতিরিক্ত ঠান্ডা পড়ে এই সমস্ত দেশেই সাধারণত চেরি ফুলগুলো দেখা যায়। কোরিয়া দেশটা আসলে অনেক সুন্দর। এটাকে যদি আপনি কোরিয়া দেশটা একটা পার্ক ভুল হবে না, যদি বলেন একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা তাও ভুল হবে না। অনেক সুন্দর একটা দেশ। আর এখানকার ওয়েদারটা এতটাই যে চমৎকার আমি বলে বোঝাইতে পারবো না। মানে এখন যে গরম পড়তেছে, আবার যে গায়ে যে বাতাসটা লাগতেছে, এটা একদম শীতল, মনে হয় যে এটা কেউ বানাই আমাদেরকে ছাড়ি দিচ্ছে, আসলে এরকম না। অনেক সুন্দর, অনেক পরিষ্কার একটা দেশ। এই যে এ রাস্তার দুই পাশে গাছ, মধ্যেখানে মানুষ যে চলাচল করবে, হাঁটাহাঁটি করবে, এটার জন্য সিস্টেম করে এটা রাখছে, বানাইছে। এই যে মানুষ যে আসুক না কেন, 10 জনের মধ্যে 8 জনে এখানে ছবি ভিডিও তুলতে একদম ভুল করে না। অনেক সুন্দর। কয়েকদিন আগে যখন চেরি উৎসবে গিয়েছিলাম, চেরি ফুল, আহা কি যে একটা অনুভূতি কাজ করে, আনন্দের একটা অনুভূতি যে কাজ করে, এটা বলে বোঝাইতে পারবো না। সেই চমৎকার একটা এরিয়া, অনেক সুন্দর লাগে চেরি ফুল। আর কিছুদিন পর গোলাপের ফেস্টিভ্যাল শুরু হবে সাউথ কোরিয়াতে। পুরো রাস্তার আনাচে কানাচে দেখবেন যে শুধু গোলাপ আর গোলাপ। এই যে এগুলো হচ্ছে চেরি ফুল। এই যে গাছটা অনেক বড়, চেরি ফুলের গাছ। পুরো কোরিয়াটাই এখন পিঙ্ক কালার হয়ে গেছে এই চেরি ফুলে। এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে চেরি ফুল।
আর বেশি দিন থাকবে না এই চেরি ফুল, 10 থেকে 15 দিনের মধ্যে সীমাবদ্ধ থাকে। এরপর চেরি ফুলগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যায়। এই যে এখান থেকে ওই যে রাস্তা শেষ মাথা পর্যন্ত আপনার সব চেরি ফুল। তো আপনাদেরকে তেমন কিছু, সরি, তেমন বেশি দেখাইতে পারি নাই চেরি ফুল, যেহেতু এই এলাকায় চেরি একদম শেষ পর্যায়ে। আর বলতে গেলে এখানে কোনো চেরি গাছের কোনো বড় ধরনের বাগান নাই, একটু দূরে আছে, যেমন সৌলে। এই যে চেরি ফুল পড়ে একদম শেষ হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। Best of luck. আসসালামু আলাইকুম।